প্রথমে তোমাদের একটি ভিডিও দেখাবো, তারপরে ভিডিওটি সবচেয়ে ফানি কমেন্টগুলি পড়ে শোনাবো।
হৃদয়ের বাড়ি থেকে যেদিন আমাকে দেখতে এসেছিল, ভাবতে পারছো, ওদিন রাতেও আমার ছিল একটা ইনভিটেশন। মিস তো আমি করব না, কারণ কেউ ভালোবেসে ইনভাইট করলে আমি সেটা মোটেও মিস করি না। সাজগোজ তো হালকা রয়েছেই, তো ভাবলাম একটু টাচ আপ দিয়ে দিই। সব তো ঠিকই ছিল, বাট হেয়ারটা এবার কি করব? এরকম ফ্রিজি হেয়ার নিয়ে গেলে তো মনে হবে দশ বছর আমি স্নান করি না। আর হৃদয় আমাকে শাড়ি পরতে হেল্প করেছে, এবার হেয়ারটা ঠিক করতেও হেল্প করছে। ও আমায় এনে দিল মেক মি বোল্ডের ফ্রিজ ফ্রি স্ট্রেটনিং ব্রাশ, যেটা দেখতে পুরো ব্রাশের মতন, বাট স্ট্রেটনিং এরও কাজ করবে। দেখবে মাত্র কিছুক্ষণের মধ্যে আমার হেয়ারটা একদম স্যালন লাইক স্টাইলিং হয়ে যাবে। দেখো মাত্র একবার ব্রাশ করাতেই আমার হেয়ারটা কি সুন্দর স্ট্রেটনিং হয়ে গেছে, আর অন্যদিকের হেয়ারটা একদম ফ্রিজি রয়েছে। তো দেখো দুপাশের হেয়ারটা স্ট্রেটনিং করে আমার লুকটা কি সুন্দর হয়ে গেছে, আর হেয়ারটা পুরো স্মুথ অ্যান্ড শাইনি হয়ে গেছে। মনে হচ্ছে আমি জাস্ট পার্লার থেকে হেয়ার স্টাইলিং করে ফিরেছি মাত্র কয়েক মিনিটের মধ্যে। বিফোর অ্যান্ড আফটার রেজাল্ট বুঝতেই পারছি। হেয়ার তো ডান, আর কানে পরলাম এই গোল্ডের কানেরটা। যেহেতু বেশি টাইম ছিল না, তো আমি এইভাবেই রেডি হয়ে গেছি। তো আমায় কেমন লাগছে অবশ্যই জানিয়ে যেও।
चलिए शुरू करते हैं।
বলছি মামুনি, হৃদয়কে প্যান্টিও পরিয়ে দেয়?
प्यारी समझ गई।
আগে পিন্টু পরিয়ে দিত শাড়ি, এখন হৃদয় পরিয়ে দেয়।
আর বাইগান।
এ ভাই, কতজনকে নিয়ে শাড়ি পরবে?